হ্যালো বন্ধু, আজ কুরমুনে রকস্টার সাউন্ড এসেছে, দেখতে পাচ্ছ অনেক সেট আছে, 10-12টা মাল সবাই নামাচ্ছে, বাঁধা হবে। কালকে পিকনিক আছে নদীর মাঠে, কুড়মুন ঠিকানা, আমাদের এলাকাতেই হচ্ছে, দেখতে থাকো। আরও সব সেট আছে, দেখাচ্ছি গে। এখানে কোলে সাউন্ড এখানে এসেছে, দেখতে পাচ্ছ। কোলে সাউন্ডের চঙ্গনও দেখে নাও। কালকে একটা ফাটাফাটি ভিডিও আসছে, 10-12টা সেট আছে।
আমি তুলতে পারছি, তুই তুলতে পারছিস না।
পেছনে ডিজাইন দেখতে পাচ্ছ বন্ধু, কোলে সাউন্ড এখানে কালকে এসেছে, এখন একটা নয় নামাচ্ছে।
আরে ছেলেগুলো, আরে
বন্ধু সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেবে, কালকে ভিডিও চলে আসছে নতুন, দেখতে থাকো। আবার পরে ভিডিও দেখাচ্ছি ক্ষেপিমা সাউন্ড। বন্ধু ক্ষেপিমা সাউন্ড দেখো মাল নেমে গেছে সব, দেখতে পাচ্ছ। ওই সব বাঁধা সব প্রস্তাবে নিয়েছে, 6 গুণ এখানে নামানো রয়েছে, নতুন ডিজাইন ক্ষেপিমা সাউন্ড, যেটা বাঁধ গাছাই বাদ ছিল সেই মালটা।
আমি কি বলছি শোনো, আগে এই বাঁশটা বাদ দাও, এই বাঁশ দুটো আগে বাঁধো, দিয়ে দিয়ে তারপর এই মালটা বাঁধবে।
আর কে বাজাতে এসেছে দেখে নাও একবার।
তাহলে ফসকা ফসকা হবে না।
ক্ষেপিমা সাউন্ড দেখতে পাচ্ছ চোঙাগুলো।
কে লালু নাকি? হ্যালো গাইস, খেপি মানি আজ যাস।
এই যে ম্যানেজার ক্ষেপিমা সাউন্ড এনেছে সব।
হ্যাঁ,
বেশ পরে ভিডিও দেখাচ্ছি।
বন্ধু এখানে সাউন্ড খিলাড়ি বাঁধা হচ্ছে, দেখতে পাচ্ছ। এইখানে ক্ষেপিমা আনছে, দেখালাম, ওই যে লাইট জ্বলছে। এখানে সাউন্ড খিলাড়ি ডিজি চাপানো হয়ে গেছে, সাউন্ড খিলাড়ি ডিজি সহ সব টেরাকে চাপানো হয়েছে। ফোর হুইল নদীর ধারে নামবে।
এই মালগুলো তো হুগলি দেখি হচ্ছে।
না
যাবো বল টাইমটা।
হুগলি মান দুটো আছে, স্টার আছে আর ইয়ে আছে, আছে।
হ্যাঁ বলো।
কোলে হুগলি বান, হুগলি তো যোগ,
জামালপুর।
জামালপুর তো হুগলি তো।
না না
কে ভালো তো।
আমি বললাম
বাবা কটা
আমি আই বলেছিলাম দিদি না।
ভালো না। এ বাবা বলতো, বল আমি বলছিলাম।
সব মেশিন পত্র এখনো লাটানো হয়নি, মালটা বাঁধা হচ্ছে, দেখতে থাকো। এখানে সাউন্ড খিলাড়ি হচ্ছে, প্রচুর মাল আছে বন্ধু, সব দেখাচ্ছি গিয়ে, কালকের জন্য সব রেডি থাকবে। গাইস চলে এলাম, মা তারা সাউন্ড বাজে, সামন্তী নিউ মাল দেখতে পাচ্ছ সবাই। এই যে চোখ মানছে, এটাই মনে হয় ফার্স্ট চেকিং হবে, চেকিং ভিডিও পেয়ে যাবে। মাদা ভিডিওগুলো সব দিচ্ছি এক ধার থেকে।
এ তুই কেন রে, তুই কেন ভিডিও করছিস?
আমি তো 1 টাকা পেলাম।
ও তো পাইনি, আমার অনেক তো দিল, তা ওরা তো দেয়নি।
চোঙগুলো সব নামানো আছে, দেখতে পাচ্ছ। মেশিন সব লাটানো হচ্ছে, দেখতে পাচ্ছ।
কটা আছে সেটিং এটা?
সাতটা
আচ্ছা, ও তো সাতটা।
সেই সাথে সেই
কুরবানি 10টা, কুরবানি।
দেখতে পাচ্ছ সুরবানি মাইক বাঁধা হচ্ছে। কুরমুন ঠিকানাটা মনে রাখবে সবাই। সুরবানি এসেছে এখানে, পাশে সাউন্ড কিং বানছে, দেখাচ্ছি গিয়ে।
বন্ধু দেখতে পাচ্ছ এখানে সুরবানি মাইক বাঁধা হচ্ছে, দেখতে থাকো। সুরবানি মাইক এসেছে, নয়গুলো বাঁধা হয়ে গেছে, মেশিন সব লাটানো হয়ে গেছে, চুঙ্গুনো সব নামানো আছে। দেখতে পাচ্ছ সুরবানি মাইক, অনেক মাল আছে, আরও দেখাচ্ছি সব। হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ সাউন্ড কিং এখানে বাঁধা হচ্ছে, গিয়ে দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো। সাবস্ক্রাইব করে দেবে বেশি বেশি, কালকে নতুন ভিডিও আসছে। চোঙগুলো রাখা আছে এখানে, ডিজিটা এখনো মাল সব এখনো সাজানোই হয়নি।
আমাদের ভিডিও করে দেখানো হয়ে গেছে। কোলে সমাজের মারছে, আমরা মারবো না। কোলে সমাজের গাড়ি
দেখতে পাচ্ছ নতুন পল্লীতে এনেছে সাউন্ড কিং, এই মাল সব লাটাবে এখনই। দেখতে থাকো, কালকে নদী মাঠে দেখবে ধামাকা একটা দেখাবো।
আরে আমাদের
হ্যালো বন্ধু, চলে এলাম দেখো এম এম সাউন্ডের কাছে, এখনও বাঁধা হচ্ছে, বাঁধা কমপ্লিট হয়ে গেছে, মাঝে চৌকুটা বাঁধলেই হবে, আর কিছুক্ষণের মধ্যেই চালু হবে। দেখা যাক কখন চালু করতে পারে, কে সবার প্রথম বাজে দেখাবো। আর চোঙ আর কিছু পড়ে আছে, আচ্ছা সাবস্ক্রাইবার করে দেবে সবাই। কালকে এক ধামাকা আসছে একটা নতুন, সবাই বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবে। আর ভিডিওটা বড় করছি না, আবার দেখা হবে কালকে।
লাটাবো একটু পর, লাটাবো একটু পর, লাটাবো।
ডিজি সহ একবারে মেশিন লাটানো হয়ে গেছে হাফ। দেখতে থাকো সবাই, সব সাবস্ক্রাইবার করে দেবে চ্যানেলটি।
চলো বাই।
চলো বাই। বন্ধু চলে এলাম, মা ছেলে কালী সাউন্ড এসে গেছে এখানে, দেখতে পাচ্ছ সবাই। আসতে খুব লেট হয়ে গেছে, 5 ঘন্টা রাস্তা, যেতে 5 ঘন্টা, আসতে 5 ঘন্টা, ওই জন্য লেট হয়েছে। সব মাল মোটামুটি বাঁধা হয়ে গেছে, এটাই শুরু করছে, দেখতে পাচ্ছ। সব টলির মধ্যে বাঁধা হবে, নদীর ঢালে নামতে হবে বলে। আর যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দেবে সবাই। আর কালকে একটা বিরাট কম্পিটিশন ভিডিও আসছে, 10-12টা সেট আছে, সব গুনে নিলে আবার দেখে নাও, থাম্বনেল দেখে বুঝে নিয়েছো। রাখলাম, বাই, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
লাগাই নাই তো।